আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে মালিক বা কফিল বশ করার অনেক শক্তিশালী পরীক্ষিত মন্ত্র। তো মালিক সাধারণত আমরা যার আন্ডারে কাজ করি বা যার কাজ করে থাকি, আমরা যে সকল ভাই বোনেরা যারা বিদেশে কাজ করেন, তো সেটা শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে? যে অনেকে কফিল বলে থাকে বা অনেকে মালিক বলে থাকে, তো তাকে কিভাবে বশ করবেন? অনেকের মালিক আছে আসলে তাদেরকে ঠিকমতো বেতন দেয় না, বা অনেকের আবার মালিক আছে যারা ঠিকমতো কাজ করে মানে কাজে অনেক জ্বালাতন করে বা অনেক সমস্যা করে মালিক বা কফিল যেটাই বলেন, তো তাদেরকে কিভাবে বশ করতে পারবেন এবং এটা সম্পূর্ণ গোলামের মতন বশ করে রাখতে পারবেন, তাকে দিয়ে যে কোনো কাজ করাতে পারবেন। বা আপনার বেতন অনেকের দেখা যায় যে ঠিকমতো বেতন দেয় না বা বেতন বাড়ায় না, সেক্ষেত্রেও আপনারা এই মন্ত্র দ্বারা কাজ করতে পারবেন। তার একটা মন্ত্র নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না তা না হলে কিছুই বুঝতে পারবেন না। এবং বলে রাখি, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান বা মালিক বশ বা কফিল বশ করতে চান, অথবা কফিলকে দ্বারা আপনারা যে কোনো কাজ করাতে চান, ব্যবসা বা দোকানদার বা যে কোনো কাজের প্রমোশন করতে চান, বেতন বাড়াইতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে ইমোতে যোগাযোগ করতে পারেন অথবা বইয়ের জন্য যোগাযোগ করতে পারেন। Zero one nine eight nine five two five nine eight four এই নাম্বারে ইমো আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। তো আমি মন্ত্রটা সবাইকে একবার বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে ওম নমঃ ক্ষিপ্রকর্মাণি অমুকিং মে বশমানয় সাহা। আমি মন্ত্রটা আবারও বলে দিচ্ছি, ওম নমঃ ক্ষিপ্রকর্মাণি অমুকিং মে বশমানয় সাহা। তো এই মন্ত্রটা প্রথমত আমার অনুমতি নিয়ে একশো আট বার পাঠ করবেন, তাহলে সিদ্ধ হয়ে যাবে। আমার অনুমতি নিতে হবে, আগেই বলে রাখছি, আমার অনুমতির জন্য অবশ্যই কমেন্ট করতে হবে অথবা ইমোতে যোগাযোগ করে অনুমতি নিতে হবে। আমার অনুমতি নিয়ে একশো আট বার পাঠ করলে তবেই এই মন্ত্রটা সিদ্ধ হবে, তা না হলে এই মন্ত্র কাজ করবে না কখনো, ঠিক আছে? তো অনুমতি নেবেন, নেওয়ার পরে এটার বিধি এখন আমি আপনাদেরকে বলে দিব। এটার বিধি অত্যন্ত সহজ এবং এটা প্রয়োগ করলে একশোর মাঝে একশো পার্সেন্টই রেজাল্ট পাবেন, কোনো মিস্টেক নাই, একশোর মাঝে একশোই কাজ হবে। তবে আমি বলবো খারাপ উদ্দেশ্যে না, আপনাদের ভালোর জন্যই ব্যবহার করবেন সবাই, কোনো খারাপ বা অতি অতি লুপ করবেন না এই মন্ত্র প্রয়োগ করে, তা না হলে ক্ষতি হতে পারে। আপনার যেমন ধরেন যে আপনি একটা জায়গায় কাজ করেন, সেখানে আয় উন্নতি যেন ভালো হয় সেজন্য আপনি এটা করবেন মালিকের মাধ্যমে। তো মন্ত্রটা পড়বেন, পড়ে এক ঘটি জল বা এক গ্লাস পানির মধ্যে ফু দিবেন। চেষ্টা করবেন মালিককে কোনোভাবে খাইয়ে দেওয়ার। যদি না পারেন তাহলে মালিক যেই মালিকের যেই মানে কোম্পানি বা আপনি যেখানে কাজ করেন সেখানে ওই পানিটুকু ফেলে দিবেন, যে কোনো জায়গায় ফেলে দিবেন, সেটা দোকান হইতে পারে বা কোনো জায়গা হইতে পারে, সেখানে ফেলে দিবেন। চেষ্টা করবেন খাওয়ানোর, যদি না খাওয়াইতে পারেন তাহলে ফেলে দিবেন। যদি ফালাই মানে না খাওয়াইতে পারেন তাহলে সাত দিন এইভাবে ফেলবেন, যে কোনো দিন শুরু করে সাত দিন ফেলবেন। আর যদি খাওয়াইতে পারেন তাহলে একদিন খাওয়ালেই কাজ হয়ে যাবে কেল্লাফতে, আর কিচ্ছু করা লাগবে না। আর আরেকটা নিয়ম বলে দিচ্ছি, যদি আপনারা মনে করেন যে এই দুইটার কোনোটাই করা যাবে না, যদি আপনারা মনে করেন, তাহলে আরেকটা জিনিস করা যায়, মালিকের ছবি জোগাড় করতে হবে। মালিকের ছবি জোগাড় করে তার ছবির উপর মানে ছবিটা ল্যামিনেটিং করে বার করতে হবে, তারপর ছবির উপর ওই পানিটুকু ফেলতে হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।